রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দের সম্পর্কে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে মশাট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। diamond হারবার ১ নম্বর ব্লকের মশাট গ্রাম পঞ্চায়েতের মশাট থেকে দেয়ারা গ্রাম পঞ্চায়েতের তালডাঙ্গা পর্যন্ত শতাধিক সমর্থকদের নিয়ে এই মিছিল করা হয়। এদিন diamond হারবার ও যাদবপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মনোমোহিনী বিশ্বাস বলেন,
মূলত আমরা আমাদের বাংলার গর্ব, বাঙালির গর্ব, ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দের প্রতি যে অবমাননাকর বক্তব্য বিজেপি দিয়েছে, তার বিরুদ্ধে আমরা সারা বাংলা জুড়ে মিছিল করছি। স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন যে ঘরে বসে গীতা পাঠ অপেক্ষা মাঠে নেমে খেলা অনেক ভালো, তাতে সমাজ এবং ছাত্র যুব তারা ভালো থাকে, সেই কথাকে কেন্দ্র করে বিজেপির ওই নোংরা মন্তব্যের বিরুদ্ধে সারা বাংলা আজকের গর্জে উঠেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। জাত নয়, ধর্ম নয়, সবার উপরে মানুষ সত্য যে কথা বলেছিলেন বিবেকানন্দ, সেই কথাকে পাথেয় করেই আমরা পথ চলব।
এই প্রতিবাদ মিছিল ঘিরে কর্মী সমর্থকদের উন্মাদনা ছিল তুঙ্গে।
মশারহাট থেকে দেয়ারাকে তালডাঙ্গা পর্যন্ত যে মিছিল, তাতে প্রায় 5 থেকে 6 হাজার মানুষ কালকের একদিনের নোটিশে পায়ে পা মিলিয়ে দেখিয়ে দিল যে এই প্রতিবাদ বাংলাই করতে জানে, বাঙালি করতে জানে, বাঙালির অবমাননা বাংলা মানে না।
প্রতিবাদ মিছিল ঘিরে উপস্থিত ছিলেন diamond হারবার ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ ও মশাট অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ সরকার, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য সৈয়দ জাহির হোসেন ওরফে মিঠুদা, diamond হারবার ১ নম্বর ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রুহুল আমিন পাইক, মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান SM Shariful Hasan ওরফে ডালিম সহ অন্যান্য ব্লক ও অঞ্চলের নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।